আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আমরা হোলসেলও করি খুচরাও করি, আমরা মূলত হলাম হোলসেলার। তো অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই অসাধারণ ডিজাইন, জমজমের একদম লেটেস্ট ডিজাইন। দেখেন লেমন কালারটা দিয়ে শুরু করলাম, এটা থাকবে গলার নেকটা, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন লেমনের সাথে। আর এটা নিচের দামানটা থাকবে সলিড, আর ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস প্রিন্ট করা আছে, একটু ডিফারেন্ট ডিজাইন করছে এবার। ফ্রন্ট সাইডটা একটু নর্মাল করছে, ব্যাক সাইডটা একটু গর্জিয়াস করে ফেলছে। আর এটা হলো হাতার পোর্শনটা থাকবে আলাদা, টোটালি আলাদা, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালার ব্ল্যাক, 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু সবসময়ের মতো একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন পার্পেল কালারটা, দেখেন পার্পেল কালারটা কিন্তু আরও জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই ঢাকার আশেপাশে যারা থাকেন হোলসেল নিতে চাচ্ছেন যারা, অবশ্যই এসে পড়বেন। হোলসেল আমরা কিন্তু অনেক প্রোডাক্ট আছে হোলসেলে আমরা সেল করি, যেরকম অনেক ডিজাইন আছে, গর্জিয়াস প্রিন্টের কাজ করা, এই ধরনের আরও অনেক কালেকশন আছে। প্রতিদিনই আমাদের নতুন নতুন কালেকশন নামতেছে। তো হোলসেল যারা নেবেন বলবো অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে দেখে দেখে নিতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন এসে পড়বেন, যারা খুচরা নেবেন তারাও আসবেন আমাদের শোরুমগুলোতে, দেখে 10টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন এটা গলার নেকটা দেখেন, এটা কিন্তু আরও জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই প্রাইসটা আমরা বলে দিব, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর কালারফুলের মধ্যে। এই তিনটা ডিজাইনই কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন ছিল, জমজমের একদম লেটেস্ট ডিজাইন। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো এসে পারবেন, চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং, 4তলা এবং 5তলায়। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।